বাচ্চার শাড়ি নিয়ে কনফিউশনে থাকলে আগে ভিডিওটা দেখেন, তারপরে শাড়িটা কেনেন। আমার বাম পাশে দেখেন, একজন মা তার মেয়েকে অনেকক্ষণ যাবত শাড়িটা পরানোর ট্রাই করতেছে, বাচ্চাও কিন্তু বেশ বিরক্ত হচ্ছে। আর আমার ডান পাশে দেখেন, মেয়েটা একা একা এসে 30 সেকেন্ডের মধ্যে শাড়ি পরে রেডিও হয়ে গেল। এখন আসেন রেডি হওয়ার পরের যে দৃশ্যটা সেটা একটু দেখি। এখন চয়েসটা আপনার, আপনি কি চান স্মার্ট আর কমফোর্ট নাকি ঝামেলার বিরক্তি? আমার বাম পাশের মায়ের যে শাড়িটা পরানোর চেষ্টা করতেছিল, এটা রেগুলার একটা শাড়ি, এটা পরানো যতটা মুশকিল, পরানোর পরে বাচ্চার এই শাড়িটা সামলানো কিন্তু ঠিক ততটাই মুশকিল। আর আমাদের এই শাড়িটা একেবারে স্মার্ট, বাচ্চা 1 মিনিটেই পরে ফেলতে পারে, 1 থেকে 14 বছরের যে কোনো বাচ্চা। এই শাড়িটা রেগুলার একটা শাড়ি, 6 হাতের একটা শাড়ি। এই শাড়িটাও খারাপ না, তবে এইটার তুলনায় আমাদের স্মার্ট যে শাড়িটা, এইটা একেবারে পারফেক্ট। কারণ এই শাড়িটা আপনার সোনামণি 1 মিনিটে পরে ফেলতে পারবে। তিনি পরার পরে এটা সামলানো খুবই সহজ, উনি পরে দৌড়াতে পারবে, লাফাতে পারবে, যা ইচ্ছা তাই করতে পারবে, শাড়ি খোলার কোনো চিন্তা থাকবে না। এখন সিদ্ধান্তটা আপনার, আপনি টাকা দিয়ে ঝামেলা আর বিরক্তি কিনবেন নাকি স্মার্ট আর কমফোর্ট একটা শাড়ি কিনবেন। যেখান থেকে কেনেন কোনো সমস্যা নাই, যাচাই করে কেনেন। আমি চাচ্ছি না আপনি কোনোভাবে ঠকে যান।